মিয়ানমার থেকে আগত প্রায় ১০ লাখ রোহিঙ্গা বলপ্রয়োগে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ ও উখিয়ায় দীর্ঘদিন ধরে মানবেতর জীবনযাপন করে আসছে। ঘনবসতিপূর্ণ এই রোহিঙ্গাদের আশ্রয়ের একমাত্র অবলম্বন এই রোহিঙ্গা ক্যাম্প। গত ৯ জানুয়ারী ২০২২ বিকেল ৪.৩০ মিনিটে শফিউল্লাহ কাটা রোহিঙ্গা ক্যাম্পে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় তাদের বসবাসের ঘরবাড়ি সহ নিত্য প্রয়োজনীয় অনেক কিছু। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৪০ কোটি টাকা, যার মধ্যে রোহিঙ্গাদের বসবাসের ঘর পড়েছে সহস্রাধিক। স্থানীয় নাগরিকদের ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও আগুনের ভয়াবহতা থেকে রক্ষায় বেশ কিছু ঘর ভাঙা হয়েছে। এ পর্যন্ত নিহতের কোনো তথ্য পাওয়া যায়নি, তবে অনেকেই আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে আমাদের ফিল্ড কর্মকর্তা কর্মচারীরা আগুন নেভাতে এবং প্রয়োজনীয় সহায়তার জন্য দুর্ঘটনাস্থলে ছুটে যান। তাৎক্ষণিকভাবে অসহায় রোহিঙ্গা পরিবারগুলোর জন্য ৪৫০টি শীতবস্ত্রের প্যাকেজ, শুকনো খাবার, বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে। এছাড়াও আহতদের জন্য জরুরি মেডিকেল টিম সার্বক্ষণিক চিকিৎসা সেবা প্রদান করছেন। আগুনে পুড়ে সর্বশান্ত বিপর্যস্ত রোহিঙ্গারা এখন দিশেহারা। তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে ক্যাম্পের আকাশ বাতাস। অসহায় রোহিঙ্গাদের জন্য এখন প্রয়োজন মানবিক সহায়তার। খাদ্যদ্রব্য, শীতবস্ত্র, জরুরি চিকিৎসা সেবা এবং ক্ষতিগ্রস্ত ঘরগুলোর পুনর্নির্মাণ। আসুন, আগুনে পুড়ে সর্বশান্ত অসহায় রোহিঙ্গাদের সহায়তায় আমরা আমাদের সহযোগিতার হাত বাড়াই।